প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে করাবো সপ্তম শ্রেণি অনুশীলনী 1.2 এর 1 থেকে 9। আমরা এই 1 থেকে 9 এটা পর্ব 1-এর ভিতরে দিলাম। এগুলো হলো বহু নির্বাচনী প্রশ্ন। তো আমরা অনুশীলনী 1.1 এই চ্যাপ্টারটা আগের ভিডিওগুলোতে দিয়েছি, তো কেউ যদি না দেখে থাকেন তাহলে সেখান থেকে দেখে নেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো তাহলে চলুন আমরা আজকে শুরু করি। এখানে প্রথমে 1 নম্বরে আছে 289/361 এর বর্গমূল কত? তো এটা যদি বর্গমূল করতে হয় তাহলে আমরা যদি প্রত্যেকটা এরকম এটার বর্গমূল করি, একটা করলেই অবশ্য এটা পেয়ে যাবো। তারপরে এছাড়া যদি না করেও চাই তাহলে আমরা সহজেই ভেবে ধরে নিতে পারি যে 13 আর 13 কত গুণ করলে 13 13 169, এটা 3 3 9 হয়, কিন্তু আমরা 13 আর 13 যদি হয় 169, কিন্তু এখানে আছে 289, তার মানে এটা হবে না। এটা 7 7 49, 9 9 81, এটা দুইটারই এককের গড় মিলে, এটা আমরা ধরে নিতে পারি। তারপরে এটা আপাতত রাখলাম। এখানে আবার দেখি 9 9 81, কিন্তু এখানে এককের ঘরে আছে 9, তার মানে এটা হবে না। এটাও 9 9 81, কিন্তু এককের ঘরে আছে 9, তার মানে এই তিনটা হচ্ছে না, এটাই হচ্ছে। আর এটা যদি আরেকটু ইয়া করে নেন তাহলে আপনারা এভাবে করতে পারেন যে 17 আর 17 গুণ করবেন, 7 7 49-এর 9, হাতে থাকে 4, 7 একে 7 আর 4 11, এরপরে 7 একে 7 আর 1 একে 1, তাহলে 9 আর 7 একে 8, 1 একে 2, 289। আর এখানে আবার এটা করে নিতে পারি 19 গুণ 19, 9 নং 81-র 1, হাতে থাকে 8, 9 একে 9 আর 8 17, তাহলে আমরা লিখলাম 17, এটার কাজ শেষ। আবার 1 দিয়া 9 একে 9, 1 একে 1, 1 8 9, আচ্ছা 9 7 16 6, আর থাকে 1, আর 1 একে 2 আর 1 3, 361। তার মানে এটা যদি আমরা বর্গমূল করি এটা হয়, আমরা বুঝতে পারলাম যে 9 17 17 হলো 289 আর 19 19 হলো 361। আচ্ছা গেল এটা, তাহলে এটা সহজে আমরা বুঝতে পারলাম যে এটার উত্তর এটাই হবে। এবার আমরা এই যে 1.1025 এর বর্গমূল কত, তাহলে এটার জন্য আমরা এখানে করতেই পারি বর্গমূলটা 1.1025, এটা একটু এখান দিয়ে করে নিই, তাহলে তো আমরা এটা সমাধানটা পেয়ে যাই। যদি বর্গমূল করি তাহলে এককে 1 হয়, বিয়োগ করলে কিছু থাকে না, একের দ্বিগুণ হবে 2, এখানে আছে 10, আমি যদি এখানে 1ও বসাই তাহলে এখানে 1 বসালে 21 হয়ে যায়, কিন্তু নয় আছে 10, বেশি, এটা বেশি হয়ে যায়, এটা কম, তার মানে যায় না। তার মানে এই দশমিকটা তো এখানে চলে আসবো। এখন এটা একটা শূন্য দিয়ে এই জোড়া নামাতে হবে। আচ্ছা নামালাম, তারপরে যেহেতু এখানে শূন্য দিচ্ছি, শূন্য এখানেও দিতে হবে। তা এখন কত দেওয়া যাবে? আমরা সোজা পাঁচবার দিলেই দেখি যে আসলে মিলে যায়। 5 5 25-এর 5, হাতে থাকে 2, 5 আর 0 গুণ করলে 0, আর 2 2, আর 5 দুগুণে 10, তাহলে মিলে গেল। এখন হয় কত? 1.05। তার মানে এটার উত্তর হলো এটা। আশা করি এটা বুঝতে কোনো সমস্যা হবে না। এরপর একটি মূলদ সংখ্যা, একটি মূলদ সংখ্যা হলো, এখানে তিনটা ডিজিট দেওয়া আছে, তো এই তিনটার ভিতরে আমাদেরকে একটা মূলদ সংখ্যা কোনটা, মানে কোনটা কোনটা মূলদ সংখ্যা সেটা আমরা বের করতে হবে। এখন এখানে 0, 5 এই যে সকল স্বাভাবিক সংখ্যা, এগুলো আমরা মূলদ সংখ্যাই বলতে পারি, এগুলো মূলদ সংখ্যা। এবং এই যে এটা ভগ্নাংশ যে সংখ্যাটা, যেটা ভগ্নাংশ আকারেও লেখা যায় এবং পূর্ণ সংখ্যা, এগুলো সবই মূলদ সংখ্যা। হ্যাঁ, তাহলে এখানে এটাও মূলদ সংখ্যা, এটাও মূলদ সংখ্যা, এটাও মূলদ সংখ্যা, ভগ্নাংশ আকারে লেখা যাবে এবং পূর্ণ সংখ্যা সেগুলো যেগুলো, এগুলো সবই মূলদ সংখ্যা। তার মানে এটার উত্তর হয় এটা, এটাতে তিনটাই এটার উত্তর। কিন্তু যেগুলো ভগ্নাংশ আকারে লেখা যাবে না সেই সংখ্যাগুলো হলো অমূলদ সংখ্যা। যেমন এরকম একটা আছে, যেমন √3, এটারে ভগ্নাংশ আকারে লেখা যাবে না, এটা খালি মান হতে থাকবে হতে থাকবে অনেক হতে থাকবে, এটা ভাগ করলে কোনো শেষ হয় না। আচ্ছা, গেল এটা। তো এরপরে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 19, এই তথ্য থেকে 4 ও 5 নং প্রশ্নের উত্তর দাও। এখন দুটা ক্রমিক সংখ্যা আমরা আমাদেরকে মনে মনে ধরে নিতে হবে। আমরা যদি দুটা ক্রমিক সংখ্যা ধরে নেই, দুইটা ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, তাহলে একটা ধরি ক আর একটা ধরি ক যোগ 1। এখন এই দুইটার বর্গের অন্তর বর্গ ধরতে হইব, তাহলে বর্গের অন্তর হলে এটা অবশ্যই বড় হবে, আর অন্তর মানে বিয়োগফল, আর এটাও বর্গ ধরতে হইব। তার মানে অন্তর মানে হচ্ছে গিয়ে বিয়োগফল কত 19। এখন এটা যদি আমরা সূত্র করি, ক স্কয়ার প্লাস 2 ক যোগ 1 আর মাইনাস এটা হলো গিয়ে ক স্কয়ার সমান সমান 19। তো এই ক স্কয়ার আর এইটা ক স্কয়ার বাদ যায়, এখানে থাকে কত 2 ক, আর এখানে 19 আর এই যোগ 19 এর সাথে এইটা এক বিয়োগ হবে। তার মানে আমরা সংক্ষেপে এখানে দিতে পারি ক সমান সমান এখানে হয় 18 আর এই 2 এখানে চলে আসবো, তার মানে একটা হলো 9। তার মানে ক সমান সমান যদি 9 হয় আর ক যোগ 1 সমান সমান হইব 10, তার মানে একটা হলো 9 আর একটা হলো 10। কারণ বলছে যে একটি সংখ্যা 10 হলে অপরটি কত? অপরটি 9। আমরা দুইটা সংখ্যা পাই গেলাম এখানে, হ্যাঁ, একটা হলো 9 আর একটা হলো 10, গেল এটা। আবার দুইটি সংখ্যার বর্গের যোগফল কত? তাহলে 9-এর বর্গ হইলো 81 আর একটা হইলো গিয়া 10-এর বর্গ হইলো গিয়া 100, তো হইলো 181। তো এখানে 181 কোনটা আছে? এটা। এবার বলছে 0.01 এর বর্গমূল নিচের কোনটি? এখানে চারটা আছে, তাহলে আমরা এটা সোজা বর্গমূল করি, দশমিক সরাসরি এখানে চলে যাবে, দশমিক গেলে গিয়া এখানে থাকে 1, তার মানে 1 1 1, সোজা 0.1 হয়, তার মানে এটাই হলো গিয়া বর্গমূল। এরপরে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 2 বা 8 হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি কত? যদি একক স্থানীয় অঙ্ক 2 বা 8 হয় তাহলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি কত হবে? যদি আমরা 2-এর বর্গ করি, 2-এর বর্গ করলে হয় 4, আর 8-এর বর্গ করলে হয় কত? 8 8 হলো 64। কারণ এটার একক স্থানীয় বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক হলো 4, আর 8 8 64, এরও একক স্থানীয় অঙ্কটা হলো গিয়া এই সংখ্যাটার একক স্থানীয় অঙ্ক হলো 4, আবার এই সংখ্যার একক স্থানীয় অঙ্ক 4। তার মানে আমরা ধরতে পারি যে একক স্থানীয় অঙ্ক 8 বা 2 হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি 4 হবে। এরপরে 3 গুণ 7 গুণ 5 গুণ 7 গুণ 3 কে কত দ্বারা গুণ বা ভাগ করলে পূর্ণ বর্গ সংখ্যা হবে? এখন আমরা তো ওই যে ভাগ প্রক্রিয়ায় বর্গমূল নির্ণয় করছি, আবার গুণ প্রক্রিয়া করছি, কিন্তু সেখানে আমরা এই যে উৎপাদকগুলোর ইয়া করছি। তাহলে উৎপাদক এখানে আছে 1, 3 আছে জোড়া, আবার 7ও আছে জোড়া, তাহলে জোড়া ছাড়া আছে কি 5। এই 5 দ্বারা যদি আমরা গুণ করি অথবা ভাগ করি তাহলে ওই সংখ্যাটা পূর্ণবর্গ হবে। এগুলোর গুণ করার পরে যে সংখ্যাটা হবে সেই সংখ্যাটারে 5 দ্বারা গুণ করলে অথবা 5 দ্বারা ভাগ করলে যে সংখ্যাটা হবে সেটা পূর্ণবর্গ সংখ্যা হবে। নিচের কোনটি অমূলদ সংখ্যা? তাহলে এখানে এটারে বর্গমূল করলে আসে 3, রুট টুর বর্গমূল থ্রি সরি রুট নাইনের বর্গমূল করলে আসে 3, আর এটার বর্গমূল করলে আসে 4, আর এটার বর্গমূল করলে আসে 5, কিন্তু এটার বর্গমূল করলে আসে 1 পয়েন্ট, এটার বর্গমূল করলে আসবে 1.414213 এরকম ডট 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 এরকম। মানে এটার বর্গমূল করলে এটার কোনো শেষ নাই, মানে এটা হতেই থাকবে হতেই থাকবে। এই কারণে এটি হলো অমূলদ সংখ্যা √2, কিন্তু এইগুলো মূলদ সংখ্যা। √9 এটার বর্গমূল করলে আসে 3, পূর্ণ সংখ্যা আসে, এটার বর্গমূল করলে আসে 4, এটা পূর্ণ সংখ্যা আসে, এটার বর্গমূল করলে এটা 5 আসে, এটা পূর্ণ সংখ্যা। সুতরাং এখান থেকে আমরা ধরতে পারি, বুঝতে পারলাম যে এটাই হলো অমূলদ সংখ্যা। তো আশা করি আপনারা এই অঙ্কগুলো বুঝতে পারছেন। আমরা পরবর্তী ক্লাসে আমরা 10 নম্বর অঙ্ক থেকে যাব নতুনগুলাতে, নতুন ক্লাসে। তো আশা করি কারো কোনো সমস্যা নেই। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।